দেখে হতবাক আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচনের জন্য যারা পাগল হয়ে গেছিল আজকে যখন তারা দেখেছে আজকে বাংলাদেশের জনগণ ফেসিস্টদের পক্ষে এবং চালেম চাদাবাসদের পক্ষে নয় ওদের বিরুদ্ধে অবস্থান করেছে এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্য কিন্তু আমরা পরিষ্কার রাশি যখন বামে ঘরে যত পরিকল্পনা সব যায় আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন কোনো সন্দেহ নাই তবে আমি পরিষ্কারভাবে বলেছি আজকেও বলছি আমরা তেপ্পান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ রাব্বুল আলমিন জিম্মির হাত থেকে আমাদেরকে পাঁচই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশ প্রেমিক রয়েছি যারা মানবতা প্রেমিক রয়েছি যদি আমরা বুঝতে ভুল করি আমরা যদি ব্যর্থ হই যখন ইতিহাস আমাদের প্রজন্ম লিখবে তখন কলঙ্ক জড়াব ইতিহাস আমাদের জন্য লিখবে এই জন্য আমি সকল গুজাত তহ্বান জানাবো আসেন আমরা যা দেশ প্রেমিক রয়েছে ক্ষমতা প্রেমিক দেখেন চাষবাসদেরকেন আমাদের দেশের টাকা যারা বিদেশে প্রচার করেন ওদেরকে আমরা না বলার মাধ্যমে আমরা এই বাংলার জমিন থেকে চিরতরে উৎখাত করে মাথা উঁচু করে দাঁড়াবার পরিবেশ তৈরি করতে হবে সেই হিসাবে আপনারা রোদ্দের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে উদাত্ত আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছি যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার হবে এবং ফেসিবার নিবাদ যাবে চাঁদাবাদ নিবাদ যাবে যাবে দেশপ্রেমিকা বিজয় লাভ করবে সকালকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি ওয়াখের আলহামদুলিল্লাহ